কতদিন বাঁচবেন? হায়াতের বেলাটা নির্দিষ্ট, এক সেকেন্ড বাড়বেও না কমবেও না। কিন্তু মানুষ বড় ফাঁকিবাজ, বড় ফাঁকিবাজ। মানুষ তখন হায়াতের বেলা বাড়ানোর জন্য আবেদন করবে। মানুষ বলবে, আমার হায়াতটা বাড়াইয়া দেন, আমার যদি হায়াতটা বাড়াইয়া দেন তাইলে আমি দান করব, আমি সদকা করব, আমি ভালো হয়ে যাব। রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সেদিন আমরা বলবো, রব্বি রব্বি লা তাজারনি, আল্লাহ আমার হায়াতের রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, আমার হায়াতটা একটু বাড়াইয়া দেন। যদি আমার হায়াতটা বাড়াইয়া দেন, ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাইলে আমি দান খয়রাত করব, আমি ভালো মানুষদের কাতারে চলে যাব। এতদিন নামাজ পড়ি নাই, নামাজ পড়ব। এতদিন রোজা রাখি নাই, রোজা রাখবো। এতদিন ভালো কাজ করি নাই, ভালো কাজ করব। আমার হায়াতটা বাড়াইয়া দেন। আল্লাহ তখন জানাইয়া দিবেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমার হায়াতের মেয়াদ শেষ। একবার যদি হায়াতের মেয়াদ শেষ হয়ে যায়, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। একবার যদি হায়াতের বেলা শেষ হয়ে যায়, আর তোমার হায়াতের বেলা বৃদ্ধি করা হবে না। আর তুমি যে বলছ তুমি ভালো কাজ করবা, তুমি হায়াত দিলে ভালো হয়ে যাইবা, তুমি হায়াত বাড়াইয়া দিয়ে নামাজ পড়বা, তুমি যে বাটপার, তোমার ভিতর যে ভালো না, তোমার মনের খবর আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। মনের খবর জানেন কে? আবার বলেন, মনের খবর জানেন কে? আল্লাহ তাআলা সব জানেন আমার মনের খবর। আমি যে বলতেছি আমি ভালো কাজ করব, আমি সদকা করব, আমি দান সদকা করব, আসলে আমি সত্তর বছর হায়াত পাইলাম, করলাম না। আমাকে নতুন করে মেয়াদ বাড়াই দিলে বুঝি আমি করব, করব নাকি? আমারা যদি পাস করান, কোন কোন মেম্বার চেয়ারম্যান দেখবেন কোন কোন মেম্বার চেয়ারম্যানের ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করবেন, পাঁচ বছর ক্ষমতা থাকা অবস্থায় কোনো কাজ করে না, আবার যখন নির্বাচনের সময় আসে তখন সে বলে এইবার আমারে ফাঁস করাইলে আমি সব কইরা দিব। মানুষ বুঝে, মানুষ বড় চালাক, মানুষ বুঝার কারণে বুঝি বুঝছি আপনি পাঁচ বছর পাঁচ বছর মেম্বার ছিলেন, টনে টনে গম আসছে, একটা গম আমাদের কাছে দেন নাই। আপনি মেম্বার থাকা অবস্থায় অনেক অনুদান এসেছে, আমাদের কাছে দেন নাই। পাঁচ বছর যেহেতু দেন নাই, পরের পাঁচ বছর দিবেন এটা আমাদের বিশ্বাস হয় না। মানুষ কিন্তু বুঝে, বুঝে না? কিন্তু আল্লাহ জানেন, আল্লাহু খবীরুম বিমা তা'মালুন। অন্তরের খবর রাখেন কে? আল্লাহ তাআলা অন্তরের খবর রাখেন। আপনি যে কিছু করবেন না এটা আল্লাহ জানে। এবার কিয়ামতের ময়দানে আমরা সকলে আল্লাহকে প্রশ্ন করব, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ, আমরা তো চক্ষুমান ছিলাম, আমরা তো চোখে দেখতে পাইতাম, কেন আমার চোখগুলো নিয়ে গেলেন? আমি তো সামান্য আগেও চোখে দেখতে পাইতাম। এবার আল্লাহ তাআলা তার প্রশ্নের একটা জবাব দিবেন, শুনেন। জবাব দেওয়ার দরকার আছে নাকি নাই? সকলে বলেন আছে নাকি নাই? আল্লাহ চমৎকার একটা উত্তর দিব, খেয়াল করেন, এই উত্তরটা বড় মারাত্মক। আমরা তো বড় ফাঁকিবাজি করব হাসরের ময়দানে সহ, শুধু বাঁচার জন্য। এই দুনিয়াতে যেমন লামসাম দিয়া শুধু বাসনের ব্যবস্থা করি, আরে একবার ব্যবস্থা কর যে এটা একটা বড়ই। এই হাসরের ময়দানও আমরা বাঁচার জন্য একটা মরিয়া হয়ে যাব। সম্মানিত ভাইরা, এজন্য জীবন থাকতেই, হায়াত থাকতেই নিজের জীবনের কিছু পরিবর্তন আনতে হবে, আমলের পরিবর্তন আনতে হবে। মৃত মানুষের হয়ে গেলে আপনি যখন লাশ হয়ে যাবেন তখন আপনার আর হিসাব নেওয়া হবে না। লাশ হয়ে যাওয়ার পরে আপনার আর সব বন্ধ হয়ে গেছে আমলের দরজা। এজন্য লাশ হওয়ার আগেই নিজের কি করেন, পরিবর্তন। আল্লাহ তাআলা বলেন, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা। ক্বালা কাযালিকা, আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমার কাছে এমনি ভাবে আমার আয়াত এসেছিল, আমার নিদর্শন এসেছিল। মুয়াজ্জিন বলেছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। রমজান মাস আসলেই সবাই ডাকাডাকি করেছে, রমজানের পবিত্রতা রক্ষা করো, রমজানের রোজাগুলো রাখো। টাকা সম্পদের মালিক হইলেই কেউ না কেউ এলান দিয়েছে তুমি হজ করো।
খেয়াল করেন, আপনি সুদে টাকা খাইতেছেন, আপনাকে কেউ না কেউ বারণ করতেছে, সুদে টাকা খাইয়েন না, সুদে টাকা আইনেন না, পত্তন দিয়া সুদে টাকা আইনেন না, এটা নিষেধ, এটা নাজায়েজ। আপনাকে বারবার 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 বলার পরেও আপনি কর্ণপাত করেন না। আল্লাহ তাআলা কোটা দিচ্ছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াতগুলো যখন তোমার কাছে এসেছিল, আমার বিধান যখন তোমার কাছে এসেছিল, আমার কথাগুলো যখন তোমার কাছে মানুষ হুজুরেরা আলেমেরা বলেছে, তখন কিন্তু তোমার ভালো লাগছে না, তুমি পাশ কেটে চলেছ, তুমি আমল করো নাই, তুমি আমার কথাগুলোকে বাদ দিয়ে অন্য একটা পথে হেঁটেছ। আমরা হাঁটি না ভাই? কথা বলেন, হাঁটি না? আমাদেরকে যদি ভালোর দিকে ডাকে, আমরা তখন ভালো কথা ভালো মনে করি না, আমরা শত্রু মনে করি। এখন যায় দেখেন দোকানপাটে যায় খোঁজ খবর নেন, একটা গরু বৈশা বৈশা বলতাছে খাবারই মাহফিল, কই এরম হুজুররা কয়।